আর এটা হচ্ছে তোমার কাঙ্ক্ষিত সেই visa.
Thank you so much.
ভিসাটা হাতে পেয়ে অ্যাকচুয়ালি কেমন লাগছে, কেমন অ্যাকচুয়ালি how feel? আসসালামু আলাইকুম, AR Education থেকে আমি মিনার। আজকে নতুন এক্সাইটিং নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিসা পেয়েছে এমডি মিরাজ হোসেন, তার সাথে আজকে কথা বলবো, তার ভিসা তাকে হস্তান্তর করবো এবং তার অ্যাডমিশন নোটিশ, জেডব্লিউ সবকিছু আমাদের হাতে রয়েছে। তো সে চায়নার top ranking government university Nanjing Tech University-তে first class scholarship পেয়ে অ্যাডমিশন নিয়েছে, টিউশন ফ্রি, হোস্টেল ফি এবং মান্থলি স্টাইপেন্ড রয়েছে। তো তাকে কংগ্রাচুলেশন। তো তার Admission জার্নিটা, ভিসা জার্নিটা কেমন ছিল, চলুন তার সাথে এবং তার বাবার সাথে গল্প শুনে আসি।
Thank you so much.
তো ফার্স্ট অফ অল হচ্ছে মিরাজ হোসেন মিরাজ, তোমার সংক্ষিপ্ত একটু পরিচয়টা আমাদেরকে দিবা।
আমি মোহাম্মদ Meheraj Hosain, আমি মিরপুর শেওড়াপাড়া থাকি, H S C twenty four, Dhaka Commerce College.
তো অ্যাকচুয়ালি তুমি অন্যান্য কান্ট্রি বাদ দিয়ে চায়নাটাকে কেন পছন্দ করেছো তোমার নেক্সট হায়ার এডুকেশনের জন্য? তুমি তো কম্পিউটার সায়েন্সে যাচ্ছ, রাইট?
হ্যাঁ, কম্পিউটার সায়েন্সে।
হ্যাঁ, ওকে।
আচ্ছা, বেসিক্যালি হচ্ছে যখন যখন ছোটবেলা ছিলাম তখন আমি কিংফু হাসল একটা মুভি দেখছিলাম, যেটা হচ্ছে চাইনিজ মুভি। দেন চাইনিজ বিভিন্ন মুভি, দেন তাদের culture, and then Chinese anime আমি খুব বেশি দেখি। সো অলরেডি আমি অ্যাট্রাক্টেড। অ্যান্ড then যখন আমি দেখতেছিলাম যে না, ওয়ার্ল্ডের একমাত্র চায়না যে খুব মানে বেস্ট কয়েকটা scholarship অফার করতেছে আমাকে, so why I don't choose China.
ও, অনেক ইন্টারেস্টিং কাহিনী। তো অ্যাকচুয়ালি আঙ্কেলের কাছে এখন যাবো যে অ্যাকচুয়ালি আপনি কেন চাচ্ছেন যে ওকে চায়নাতে পড়াতে, মানে আপনি কেন আগ্রহী?
বেসিক্যালি ও খুব ছোটবেলা থেকে যখন মানে হাঁটতে পারে হালকা হালকা হালকা, তখন থেকে ও কম্পিউটারের উপরে অ্যাডিক্টেড।
হুম,
তো আমার অফিস খুব কাছাকাছি ছিল, অফিসে যেয়ে ও কম্পিউটারে গেম খেলতো।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওকে আমি দেখলাম যে ও কম্পিউটার কম্পিউটার কিনে দিলাম। কেনার পরে কম্পিউটার খেলতে খেলতে সেভেন এইট এর থেকে ও বলে যে বাবা আমি দেশে পড়বো না, আমি ইন্টার পাস করে আমি বাইরে পড়াশোনা করবো। তা আমি বললাম ঠিক আছে, এটা যেহেতু scholarship পেতে হয় তুমি সেই লক্ষ্যে এগো। ও ঠিক নাইন টেন ইলেভেন টুয়েলভ এগুলো সব স্মুথলি শেষ করে একটাই মাত্র এই চায়নাতে পড়াশোনার জন্য সে প্রিপারেশন নিয়েছে এবং আলহামদুলিল্লাহ সে কাঙ্ক্ষিত লক্ষ্যে সে পৌঁছেছে। হ্যাঁ, ফ্রেশম্যান scholarship পেয়েছে আর কি।
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
হুম, হুম,
তো মেরাজ হোসেন, তোমার অ্যাডমিশন নোটিশ জেডব্লিউ দেখো,
হুম,
Thank you so much.
এটা হচ্ছে তোমার অ্যাডমিশন নোটিশ, এখানে সবকিছু উল্লেখ করা আছে এবং তোমার রেজিস্ট্রেশন কবে সেটাও দেয়া আছে।
জি জি
আর এটা হচ্ছে তোমার ভিসা লেটার, এটা তোমার লাগবে।
জি জি অবশ্যই।
আর এটা হচ্ছে তোমার কাঙ্ক্ষিত সেই visa.
Thank you so much.
ভিসাটা হাতে পেয়ে অ্যাকচুয়ালি কেমন লাগছে, কেমন actually how feel?
It's really excitement আর কি। আমি ফাইল ওপেন করছিলাম লাস্ট ইয়ার নভেম্বরের দিকে, সো অনেক বেশি পেশেন্সের একটা বিষয় আছে। আর সত্যি বলতে AR Education আমাকে কোনো হ্যাসেল নিতে দেয় না, আমি পুরো টেনশন ফ্রি থাকছি পুরো একটা বছর বলতে গেলে। ভাইয়ারা যখন আমাকে যেভাবে বলছে সেভাবে চলছি। আসলে তো অনেক অপেক্ষার পর কোনো জিনিস পাইলে ওই জিনিসটা আসলে বলার ভাষায় প্রকাশ করার মতো ক্ষমতা আসলে কারো থাকে না। সো একটা কথা, হ্যাঁ, আমি খুব বেশি প্লিজড এটা দেখে।
হুম।
Okay, thank you. আচ্ছা, AR Education-এর সাথে জার্নিটা অ্যাকচুয়ালি কেমন ছিল? আমাদের সাথে মনে হয় দুই হাজার চব্বিশে ডিসেম্বরে হ্যাঁ ফাইল ওপেন করা হয়েছে, আর এখন হচ্ছে পঁচিশে জুন।
চব্বিশ। হ্যাঁ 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 পঁচিশে জুন।
তো এই যে একটা লং জার্নি ছিল AR Education-এর সাথে, জার্নিটা কেমন ছিল এবং AR Education কেমন হ্যাসেল দিয়েছে?
অ্যাকচুয়ালি AR Education আমি হ্যাসেল না, আমি ভাইদেরকে অনেক বেশি হ্যাসেল দিছি। ভাইদেরকে সবসময় জ্বালানো, ভাইদেরকে গুতানো, আর ভাইরা সবসময় আমাকে অনেক বেশি সান্ত্বনা দিছে। আমি সবসময় আসছি, যা যা পেপারস দরকার ছিল সবকিছু গুছায় দেন আমাকে পারফেক্টলি এক্স্যাক্টলি ভাইয়ারাই সবকিছু করে দিছে। সো একদম বাটার স্মুথ গেছে আমার পুরো এন্টায়ার জার্নিটা, এটা সত্যি কথা।
আচ্ছা, যদি আমি বলি যে আউট অফ টেন এর মধ্যে AR Education কত দিব, তাহলে কত বলবেন?
আউট অফ থাউজেন্ড। এটা একদম ট্রু।
আচ্ছা,
আসলেই আমি খুবই প্লিজড, খুবই প্লিজড এই এত এত ট্রাস্টওয়ার্দি একটা এজেন্সির কাছ থেকে আমি এত বেটার একটা বেস্ট একটা এক্সপিরিয়েন্স পাইছি, এর জন্য আমি বেশি প্লিজড।
ট্রাস্ট বলে দাও। হুম।
ওকে, এবার আঙ্কেলের কাছে চলে যাবো। আঙ্কেল, অ্যাকচুয়ালি আপনি তো একবারে ফাইল ওপেন থেকে শুরু করে একবারে যখন যেখানে যেটা লাগছে আপনি সবসময় এসেছেন, পেমেন্ট টেমেন্ট থেকে শুরু করে সব জায়গায় সবকিছু করেছেন। তো প্রথম যেরকম আমরা কথা বলেছিলাম আপনাকে, যেরকম একটা ওয়াদা করেছি আপনার সাথে বা কমিটমেন্ট ছিল আমাদের, তো সবকিছু আপনি কি ফুলফিল পেয়েছেন কিনা? অনেক গার্ডিয়ান কিন্তু এগুলো নিয়ে টেনশন করে যে আসলে তারা প্রপারলি কথা রাখবে কিনা, তারপর হচ্ছে অনেকদেরকে অনেক এজেন্সিকে বা কনসালটেন্সিকে ট্রাস্ট করে না। তো সবকিছু মিলে আপনার কাছে কেমন মনে হয়েছে?
অ্যাকচুয়ালি সর্বপ্রথম আমি কথা বলবো যেটা ট্রাস্টের ইস্যুটা, আপনি সেভেন পার্সেন্ট ট্রাস্ট করতে পারেন AR Education। এখানে ভিসা কমপ্লিট হওয়ার পরেই তারা প- টাকাটা নেয়, তার আগে কিন্তু টাকা নেয় না। তাহলে আপনি এটা ইয়ে করতে পারেন এবং এদের কাজের ইয়েটা স্টেপ বাই স্টেপ এরা এগোয় এবং স্মুথলি কাজ করে। এবং আমি আমার ছেলেকে নিয়ে প্রতিবারই আমি এখানে আসছি, ও একবারও একা আসেনি।
জি,
কারণ আম, এটা ও কেন যেন আমাকে ছাড়া চলতে পারে না আপাতত মনে হচ্ছিল আর কি, এখন হয়তো ও চলবে। সেই হিসেবে আমি জানি AR Education-এর সাথে খুব কাছাকাছি আমি এসেছি। এটাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করতে পারেন, যে কোনো গার্ডিয়ান, যে কোনো গার্ডিয়ান চোখ বন্ধ করে এটাকে বিশ্বাস করতে পারেন।
ওকে, আপনার কাছে আরেকটা কোশ্চেন। তো এই যে তাকে সাথে করে করে নিয়ে সবকিছু করেছেন, ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা, আবার এখানে ভিসা প্রসেসিং থেকে শুরু করে সবকিছু, এই যে এখন ছেড়ে দিবেন, তো অ্যাকচুয়ালি ও নিজে নিজে সবকিছু করবে, এইটা কেমন লাগতেছে অ্যাকচুয়ালি?
হুম, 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 হ্যাঁ, এটা ও কাজ করছে একা একাই বলা চলে, কিন্তু আমি ওর গাইড হিসেবে আসছি সঙ্গে, এটাই করছি, কিন্তু ও কাজ করতে পারবে, ও বিভিন্ন কাজগুলো করতে পারবে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, মানে ওর প্রতি ওই আত্মবিশ্বাসটা আছে।
হুম, এই আত্মবিশ্বাসটা আছে। যেমন দেখা যাচ্ছে পেমেন্ট ইস্যু গুলো আমি ছেলের কাছে টাকা দিতে চাইনি বা ও নিতে চাইনি, ও ওই বেসিক্যালি ওই বলছে যে না আপু তুমি দিয়ে আসো।
হুম, বুঝতে
এমনকি স্কুল কলেজের টাকা কোনোদিনও ও দেয়নি, ও জানেও না কখন বেতন দিচ্ছে, কখন পরীক্ষার ফি দিচ্ছে, কিচ্ছু জানে না। সব আমার মোবাইলে আসতো, আমি দিয়ে দিতাম আর কি। হুম, তা সেই হিসেবে ও পারবে, ও সব কাজই পারবে, ও প্রচন্ড আত্মবিশ্বাসী। এবং ও তো এর এর প্রিপারেশনটা ক্লাস সেভেন এইট থেকে, ও ওখান থেকেই বলে যে আমি এটা বাইরে পড়বো, আমি কখনোই ঢাকা university এখানে দেশের কোনো এডুকেশন আমি পড়বো না, আমি বাইরে পড়বো, যেখানে পড়ি না কেন বাইরে পড়বো, scholarship নিয়ে বাইরে যাবো।
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে থেকে।
এই হিসেবে আলহামদুলিল্লাহ ওকে সুন্দর একটা ইয়ে দিয়েছে এবং ও ওখানে যাচ্ছে। এই হুম।
ওকে, তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করুন। তো সর্বশেষ কোশ্চেন তোমার কাছে চলে আসি, যারা অ্যাকচুয়ালি চায়নাতে নেক্সট ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন করতে যাচ্ছে বা তোমার জুনিয়র যারা আসবে আপকামিং স্টুডেন্ট, তাদেরকে তুমি কেমন পরামর্শ দিবে যে একটা কনসালটেন্সি পছন্দ করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং হচ্ছে কনসালটেন্সি কি কি টাইপের সার্ভিসগুলো দেওয়া উচিত এবং তুমি কি কি টাইপের সার্ভিসগুলো পেয়েছো?
হ্যাঁ।
আর সর্বশেষ কোশ্চেন হচ্ছে এআর এডুকেশনকে রিকমেন্ড করবে কিনা তাদের জন্য?
প্রথমে যদি আমি বলতে চাই, আমি হান্ড্রেড পার্সেন্ট এডুকেশনকে রেকমেন্ড করি, কজ মেইন প্রুফ হচ্ছে আমি। আর আর যদি এজেন্সি যদি দেখতে বলতে বলি, এটা ফার্স্ট কথা হচ্ছে যে একটু খোঁজ নেওয়া উচিত আমি মনে করি সবার কাছ থেকে, বা আগের যারা ব্যাচ গিয়েছিল সেসব ভাইয়াদের কাছ থেকে বোঝা উচিত যে তারা কিরকম প্লিজড হয়েছে, কিরকম সার্ভিসটা পেয়েছে এই এজেন্সি থেকে।
হুম সার্ভিস প্রোভাইড করেছে বা
তো এগুলো একটু ইনফরমেশন জেনে দেন ফেসবুক আছে, দেন তাদের সাথে কথা বললে মানুষ চেনা যায়।
হুম।
তো এরকম করে আসলে সব বুঝে শুনে ডিসিশনটা নেওয়া উচিত, হুট করে এক্স্যাক্টলি কোনো ডিসিশন নেওয়া উচিত না, সেটা নেক্সট ইনটেক হোক বা যেখানেই হোক।
ওকে, ধন্যবাদ জানাচ্ছি মিরাজ হোসাইনকে, তার জন্য দোয়া এবং শুভকামনা এবং তাকে আবারও কংগ্রাচুলেশন, তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি,
আচ্ছা, ওকে। হ্যাঁ।
হ্যাঁ।
আঙ্কেলের দীর্ঘায়ু কামনা করি।
Thank you.
তো আমাদের জন্য দোয়া করুন।
<chuckles>
আর তোমরা যারা নেক্সট ইনটেকে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছ, এআর এডুকেশনের ঢাকাতে অফিস রয়েছে, চট্টগ্রামে অফিস রয়েছে, রাজশাহীতে অফিস রয়েছে। তো এছাড়াও আমরা চায়না ছাড়াও মালয়েশিয়া নিয়ে কাজ করছি, ইউএসএ নিয়ে কাজ করছি, ইউকে নিয়ে কাজ করছি। যদি তোমাদের কোনো ইনকোয়ারি থাকে এআর এডুকেশনের চোখ বন্ধ করে চলে আসতে পারো।